আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, যারা মানুষের মাঝে তার কালেমার দাওয়াত ও সঠিক জীবন দর্শন তুলে ধরেছেন। রেসালাতের ধারাবাহিকতায় এ পৃথিবীতে আগমন করেন হযরত মুসা আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি নিয়ামত দান করেছেন। কোরআনুল কারিমে হযরত মুসা আলাইহিসসালামের নবুয়তি যুগের ব্যাপক আলোচনা উঠে এসেছে। হযরত মুসা আলাইহিসসালামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করেছিলেন তার সাহায্যে তারই বড় ভাই হযরত হারুনকে সাহায্যকারী হিসেবে নিয়োগ করার জন্য। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করেন এবং তার ভাইকে নবী হিসেবে কবুল করেন। ফেরাউনের অগ্নি পরীক্ষায় মুসা আলাইহিসসালাম দুগ্ধপান করার সময় তার মায়ের কাছেই ছিলেন এবং তার মা ফেরাউনের দরবার থেকে দুধ পান করানোর বিনিময়ে ভাতা পেতেন। শিশু মুসা দুধ পান বন্ধ করে দিলে ফেরাউন ও তার স্ত্রী আসিয়া তাকে পালক পুত্র হিসেবে তাদের নিজেদের কাছে নিয়ে যায়। ওই সময় একদিন শিশু মুসা আলাইহিসসালাম ফেরাউনের দাড়ি টেনে ধরে তার গালে একটি চপেটাঘাত করেন। কোনো কোনো বর্ণনায় আছে তিনি একটি ছড়ি হাতে নিয়ে খেলা করছিলেন। এক সময় ছড়ি দ্বারা তিনি ফেরাউনের মাথায় আঘাত করে বসেন। ফেরাউন রাগান্বিত হয়ে তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তখন ফেরাউনের স্ত্রী আসিয়া বললেন, রাজাধিরাজ, আপনি অবুঝ শিশুর অপরাধ ধরবেন না, সে তো এখনো ভালো মন্দের পার্থক্য বোঝে না। আপনি ইচ্ছা করলে পরীক্ষা করে দেখতে পারেন। ফেরাউনকে পরীক্ষা করানোর জন্য আসিয়া একটি পাত্রে জ্বলন্ত অঙ্গার ও অপর পাত্রে মণিমুক্তা এনে মুসা আলাইহিসসালামের সামনে রেখে দিলেন। উদ্দেশ্য এই যে হযরত মুসা আলাইহিসসালাম অবুঝ শিশু, শিশুসুলভ অভ্যাস অনুযায়ী সে আগুনের জ্বলন্ত অঙ্গারটি উজ্জ্বল ও সুন্দর মনে করে তা ধরার জন্য হাত বাড়াবে। মণিমুক্তার চাকচিক্য তার দৃষ্টি আকর্ষণ করবে না। ফলে ফেরাউন বুঝতে পারবে যে সে যা করেছে তা শিশুসুলভ আচরণেই অজ্ঞাতবশত করেছে। কিন্তু শিশু মুসা আলাইহিসসালাম কোনো সাধারণ শিশু ছিল না। তিনি ছিলেন আল্লাহ তাআলার ভবিষ্যৎ নবী ও রাসূল, যার স্বভাব প্রকৃতি জন্মলগ্ন থেকেই অন্যদের চেয়ে ব্যতিক্রম ছিল। মুসা আলাইহিসসালাম আগুনের পরিবর্তে মণিমুক্তাকে ধরার জন্য হাত বাড়াতে চাইলেন, কিন্তু জিব্রাইল আলাইহিসসালাম তার হাত অগ্নি স্ফুলিঙ্গের পাত্রে রেখে দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ওই সময় আগুনের স্ফুলিঙ্গ মুখে তুলে নিলেন, ফলে তার জিহ্বা পুড়ে যায়। এতে ফেরাউন বিশ্বাস করল যে মুসা আলাইহিসসালামের এ চর বা ছড়ি দিয়ে মাথায় আঘাত করার কাজটি উদ্দেশ্য প্রণোদিত ছিল না, এটা ছিল নিতান্তই বালক সুলভ অজ্ঞাতবশত।
ওই ঘটনা থেকেই হজরত মুসা আলাইহিস সালামের জিহ্বায় কথা বলার সময় জড়তার সৃষ্টি হয়। যে ফেরাউন তার ক্ষমতা হারানোর আশঙ্কায় হজরত মুসা আলাইহিস সালামের আগমনের ভয়ে অসংখ্য শিশুকে হত্যা করেছিল, আল্লাহ তাআলা সেই পয়গাম্বর হজরত মুসা আলাইহিস সালামকে তারই তত্ত্বাবধানে রাজপ্রাসাদে লালিত পালিত করে বড় করলেন। এ হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ নমুনা। এ কারণেই আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তার রহম ও করমের উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে দ্বীন ও ইসলামের প্রচার প্রসারে আত্মনিয়োগ করার এবং কুরআন সুন্নাহর বিধান যথাযথ পালন করার তৌফিক দান করুন। আমিন।